আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কফিল প্রথা থাকবে না। রিসেন্টলি কিছুদিন ধরে এরকম কিছু ভিডিও দেখতেছি যেগুলোয় বলা হইতেছে কফিল থাকবে না, সৌদি আরবে কোনো কফিল লাগবে না, যাদের কফিল আছে তারা বাতিল হয়ে যাবে, কফিলের কোনো প্রয়োজন নাই। তো এটা আসলে বেশি কিছু লোক না, হাতে গোনা কয়েকটা লোক এই বিষয়টা প্রচার করেছে। ওই যে একটা বিষয় আছে না, যে ভাইরাল হওয়ার নেশা যখন মাথায় উঠে তখন লোকে মনে করেন ওই যে স্ত্রী, মা, বাবা, ভাই বোন কাউকে পরোয়া করে না। তো এই ধরনের কিছু লোক আছে যারা ভাইরাল হওয়ার নেশায় এইরকম ভুলভাল তথ্য ছড়িয়েছে। এই পর্যন্ত এই বিষয়টা নিয়ে আমি যতটুকু জানতে পারছি, এই ধরনের কোনো নিউজ সৌদি গভর্নমেন্ট থেকে দেওয়া হয় নাই। মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটেও এই ধরনের কোনো নিউজ এখনও পর্যন্ত প্রকাশ হয় নাই। আর তার চেয়ে বড় বিষয় হলো সৌদির কফিল প্রথা কোনো দিন বাতিল হবে না, এটা হওয়ার কোনো চান্সও নাই, সম্ভাবনাও নাই। তো এই বিষয় নিয়ে অনেকে আছে এই আকামা এক্সপায়ার অথবা অন্যান্য সমস্যা, নানান সমস্যা, যারা চিন্তাধারা করছে যে না আর আকামা বানাইব না, যেহেতু কফিল প্রথা থাকবেই না, তাহলে এখন আর টাকা খরচ করে আকামা বানিয়ে কী লাভ। তো আমি আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা ওই ধরনের দুষ্ট নিউজে বা দুষ্ট লোকের কোনো কথাবার্তা শুনে আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করবেন না, অথবা আপনাদের কফিল থাকলেও যোগাযোগ বন্ধ করবেন না, কারণ আপনারা পরবর্তীতে সমস্যায় পড়বেন এবং আপনাদের ফিউচার নষ্ট হবে। যার কারণে আপনারা ওই ধরনের ভিডিও থেকে দূরে থাকবেন। এবং এটা সম্পূর্ণ ভুয়া, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এটা 100% একটা ভুয়া নিউজ। ওইটা আমাদের যে বাঙালি ওইটা পোস্ট করেছে 4-5টা ছেলে, কিন্তু ওইটা শেয়ার করেছে আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। যারা এই ভিডিওটা শেয়ার করার কারণে মনে করেন অনেকে আছে এই ইন্টারনেট অথবা সোশ্যাল মিডিয়া এগুলো সম্পর্কে অনভিজ্ঞ, তেমন একটা ধারণা নাই, সৌদি আরবে আসছে মনে করেন কাজ করতেছে এটা ওইটা, কিন্তু এই ধরনের ভিডিও দেখার পরে তো চোখ কপালে উঠে গেছে, কি কফিল প্রথা থাকবে না। তো আসলে এটা পোস্ট করেছে কিছু সংখ্যক মানুষ, আর ওইটা শেয়ার করেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, যার কারণে এই বিষয়টা পুরো ভাইরাল সৌদি আরবে, বাংলাদেশের চতুর্দিকে এই নিউজটা অহরহ মিলতেছে যে সৌদি আরবে কফিল প্রথা থাকবে না। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে এই ধরনের নিউজ থেকে বিরত থাকবেন এবং এই নিউজটা সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট। কফিল প্রথা কোনো সময় উঠবে না, বাতিল হবে না। আমি এই নিয়ে সৌদির যে কয়েকটা ওয়েবসাইট আছে সেগুলো আমি চেক করছি, মন্ত্রণালয় থেকে কোনো নিউজ এখনও পর্যন্ত পাওয়া যায় না এই ব্যাপারে। আর এই ধরনের কোনো প্রশ্নই আসে না, এইরকম সিচুয়েশন বা এইরকম পরিস্থিতি কফিল বাতিল করার কোনো প্রশ্নই আসে না, এটা কোনো সময়ই হবে না। তাই আপনারা সবাই এই ধরনের নিউজে কোনো দিন কান দিবেন না এবং এটা থেকে বিরত থাকবেন। আর তাছাড়া যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন কফিল যেহেতু থাকবে না তাহলে আমি আকামা বানাবো না, আমি এটা করবো না ওইটা, এই ধরনের সিদ্ধান্ত থেকে আপনারা চলে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। কারণ এই ধরনের নিউজ পাইয়ে আপনারা অনেকে আছে কফিলের সাথে যোগাযোগ বন্ধ করছেন বা অন্যান্য বিষয়, অন্যান্য যত সব চিন্তাধারা করছেন, এইগুলো সম্পূর্ণ বানোয়াট ভুয়া। এখান থেকে আপনারা বেরিয়ে আসতে হবে এবং আপনি আপনার কফিলের সাথে যোগাযোগ করুন, আপনার টাকা ম্যানেজ করে যে আপনি যে কপালা হওয়ার চিন্তাধারা করছিলেন আপনি করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আর ওইটা সম্পূর্ণ বানোয়াট নিউজ, ওইটা ফেক একটা নিউজ, এটা থেকে আপনারা দূরে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।